বাংলাদেশের বিরুদ্ধে ভারতের সাম্প্রতিক কর্মকাণ্ডের প্রতিবাদ জানিয়ে জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান জানিয়েছেন সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা। একই সাথে নতজানু পররাষ্ট্রনীতির পরিবর্তে সমতা ভিত্তিক নীতির কথা বলেন তারা। দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত থাকার কথাও জানান এসব কর্মকর্তা।
একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, ভারতের আগ্রাসন মেনে নেয়া হবে না, এমন স্লোগানে মুখরিত পুরো এলাকা। এটি রাজনৈতিক কোনো সমাবেশ নয়, ভারতীয় আধিপত্যবাদের প্রতিবাদে আয়োজিত সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের এমন কর্মসূচি। শনিবার সকালে রাজধানীর রাওয়া ক্লাবের সামনে থেকে এমন মিছিল বের করেন তারা। মিছিলে অংশ নেন বিভিন্ন বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা সহ সর্বস্তরের মানুষ। জাহাঙ্গীর গেট ঘুরে আবার রাওয়া ক্লাবে গিয়ে প্রতিবাদ মিছিল শেষ হয়।
আমরা এত দুর্বল না, ওরা যেটা মনে করতেছে এত সহজ না।
এই দেশের উপরে কোনো আগ্রাসী ভূমিকা যদি কোনো দেশ আসে, সেটা যে দেশই হোক, আমরা কোনোভাবেই সেটা মেনে নেব না।
নোংরা উদ্দেশ্য ইন্ডিয়ার, এটা আমরা খর্ব করে দিব। আমরা দেশ স্বাধীন করছি ও ইন্ডিয়ার গোলামির জন্য না।
ভারতকে কোনো অবস্থাতে কোনো ছাড় দেওয়া হবে না।
সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা ভারতীয় আগ্রাসন ও অপপ্রচারের সমালোচনা করেন। বলেন, দূতাবাসে হামলা বাংলাদেশের সার্বভৌমত্বের উপর হামলার সমান।
আর আস্ফালন তুলবেন না। ইস্টার্ন সেক্টর, ইস্টার্ন কমান্ড গোছানের ভয় আমাদেরকে দেখাবেন না। শুধু আমরা সশস্ত্র বাহিনী নই, সতেরো কোটি জনতা আছে আমাদের সাথে আপনাদেরকে সীমান্তেই রুখে দিতে।
বাংলাদেশের বিরুদ্ধে আভ্যন্তরীণ, আন্তর্জাতিক যে কোনো ধরনের ষড়যন্ত্র হবে, আমরা আপনাদের সকলকে সাথে নিয়ে সেই ষড়যন্ত্রকে রুখে দিতে চাই। আমরা কোনো ধরনের নতজানু নীতি কোনো অবস্থাতেই আমরা আশ্রয় প্রশ্রয় দিব না।
বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় এ ধরনের কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দেন সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।